আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই sosovalue airdropটিতে কাজ করতেছেন। এটি খুবই জনপ্রিয় একটি airdrop বর্তমানে এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম airdrop পাবেন যদি আপনি তাদের রুলস মেনটেন করে যদি কাজ করতে পারেন। কারণ প্রথম সিজন ওয়ানে কিন্তু ভালো পেমেন্ট দিছে এই airdropটি থেকে এবং আপনারা হচ্ছে সিজন ওয়ানে সর্বনিম্ন পঞ্চাশ ডলার থেকে এখানে প্রায় পাঁচ হাজার ডলার পর্যন্ত যাদের লেভেল যত বেশি সে অনুযায়ী তারা কিন্তু এখানে আর্নিং করতে পারছে। তো আপনারা যদি এখানে রুলস মেনটেন করে তারা যেভাবে বলছে ওই রুলস অনুযায়ী যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, আদারওয়াইজ কিন্তু এলিজিবল হতে পারবেন না। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি বলে দিব যে আপনারা কি কি রুলস তাদের মেনটেন করতে হবে এবং এখানে হচ্ছে কত লেভেলে কত ডলার আপনারা পেতে পারেন বা কতটা sosovalue token পেতে পারেন সেটা সিজন ওয়ান অনুযায়ী হচ্ছে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। কারণ সিজন ওয়ানে কিন্তু মূলত তারা কত লেভেল অনুযায়ী কত কতটা টোকেন মূলত sosovalue token দিছে এবং বর্তমান রেট কত সেই জিনিসটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করব। তো প্রথমে একটা রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জানেন, পুরাতন টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে, বিডি মানি লিঙ্ক যেটা পুরাতন চ্যানেল ছিল। তো আমরা কিন্তু নতুন একটি টেলিগ্রাম চ্যানেল খুলছি, এটা আপনারা জাস্ট বিডি মানি লিঙ্ক এখানে জাস্ট সার্চ করলে হবে, টেলিগ্রামে গিয়ে B D money link double two লিখে কিন্তু আপনারা কিন্তু আমাদের নতুন চ্যানেলটা পেয়ে যাবেন। জাস্ট এই চ্যানেলটাতে জয়েন থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী যত আপডেট আছে সবগুলো কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেল দেওয়া হবে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দেওয়া থাকবে। আশা করি সবাই ইনশাল্লাহ জয়েন থাকবে। তো এখন আমি এক্সপ্লেন করার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি আপনারা কিভাবে এলিজিবল হবেন এবং এখান থেকে কত আপনার লেভেলে গেলে আপনি কত টোকেন পেতে পারেন সেই ব্যাপারটা আমি প্রথম সিজন ওয়ান অনুযায়ী এখানে এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। দেখেন, আপনি যদি লেভেল জিরোতে থাকেন, মানে এখানে বি জিরো লেখা থাকে, তার মানে আপনি হচ্ছে এয়ারড্রপের জন্য এলিজিবল হতে পারবেন না। কারণ হচ্ছে যারা শুধুমাত্র অ্যাকাউন্ট করেই যদি আপনি রেখে দেন আর এখানে যে ডেলি টাস্কগুলো আছে বা এখানে ডেলি চেকিংটা আছে এগুলো যদি আপনার কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনাদের পয়েন্টস বাড়বে না। তো যারা শুধু অ্যাকাউন্ট করছে আর কোনো কাজ করে নাই তারা বি ও জিরোতেই থাকবে, তারা এলিজিবল হতে পারবে না। বাট যারা হচ্ছে এখানে এলিজিবল হওয়ার জন্য তাদের শর্ত হচ্ছে মিনিমাম বি ওয়ান অথবা বি টুতে যেতে হবে, মানে ভার্সন ওয়ান বা ভার্সন টুতে আপনাদের যেতে হবে। এটা যাওয়ার জন্য আপনাকে এখানে ডেলি টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আমি যখন থেকে ভিডিওগুলো দিচ্ছি আপনি যদি তখন থেকে রেগুলার কাজ করে থাকেন তাহলে কিন্তু আশা করা যায় আপনি বি টুতে অলরেডি চলে গেছেন। তো বি টুতে চলে গেলে আপনি হচ্ছে মিনিমাম একশোটা টোকেন পাবেন। মিনিমাম একশোটা টোকেনের বর্তমান দাম কত আমি একটু দেখাই দিই। দেখেন একশোটা এই যে sosovalueতে আমি বাইবিটে আছি, এখানে যদি একশো লেখেন তাহলে কিন্তু আপনি পঁয়ষট্টি ডলার বর্তমান রেট অনুযায়ী কিন্তু আপনার কিন্তু এখন আছে। তো আপনারা হচ্ছে বি টুতে নেওয়ার চেষ্টা করবেন। আর বি ওয়ানে থাকলে আপনার তিরিশটা টোকেন পাবেন। তিরিশ টোকেনের বর্তমান দাম কত আমি একটু দেখাই। বর্তমান দাম হচ্ছে তিরিশটা টোকেনের উনিশ ডলার, প্রায় বিশ ডলারের মতো। তো এটা হচ্ছে বি ওয়ানের ইয়া। আর যদি আপনার বি থ্রিতে যেতে পারেন তাহলে কিন্তু আপনাদের রিওয়ার্ডটা পাবেন আড়াইশোটা টোকেন। আড়াইশোটা টোকেন বর্তমানের দাম হচ্ছে আপনার কত সেটা একটু এক্সপ্লেন করে দিই, দুশো পঞ্চাশ, প্রায় একশো তেষট্টি ডলার কিন্তু আপনারা বি থ্রির জন্য পাবেন। তো আশা করি এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আর আপনার লেভেল যত বেশি আছে আপনি তত বেশি অ্যালোকেশন পাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে অ্যালোকেশন পাওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, এই যে এই ইএক্সপিতে গিয়ে জাস্ট হচ্ছে এই অপশনটাতে যাবেন। যাওয়ার পর তারপর হচ্ছে পার্সোনাল সেন্টারে যাবেন। পার্সোনাল সেন্টারে গিয়ে তারপরে অনেকে বলতেছে ভাই আমার ওয়ালেট কানেক্ট হচ্ছে না, মাস্ট বি আপনাকে এখানে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করতে হবে, অথবা এখান থেকে যদি কানেক্ট না হয় আপনারা হচ্ছে মিসেস ব্রাউজারে চলে যাবেন। আমি আবার বলে দিচ্ছি, মিসেস ব্রাউজারে চলে যাবেন। সেখান থেকে হচ্ছে আপনি মেটামাস্ক যে এক্সটেনশনটা বা ওয়ালেটটা আছে সেটা হচ্ছে আপনি এই মাধ্যমে আপনারা জাস্ট হচ্ছে কানেক্ট করে নেবেন। sosovalue অ্যাকাউন্টটিতে আপনার জিমেল দিয়ে লগ ইন করবেন, পরবর্তীতে এখানে হচ্ছে মেটামাস্ক দিয়ে আপনার হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপর হচ্ছে টুইটারটা মাস্ট কানেক্ট করতে হবে, গুগলটা অবশ্যই লিঙ্ক করতে হবে। এখানে জাস্ট জিমেল দিবেন, আপনার জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে। তারপর হচ্ছে ফোন নাম্বারটা আপনাকে এখানে কানেক্ট করতে বলবে। তারপর হচ্ছে এখানে জাস্ট ফোন নাম্বার দেওয়ার জন্য আপনার একটা ভেরিফাই আসবে। আসার পর আপনার হচ্ছে জাস্ট সিম্পলি হচ্ছে প্রথমে হচ্ছে আপনার এখানে যে ভেরিফাই your human, just এটা দিয়ে গেট ভেরিফিকেশন কোড এটাতে আসবে। তারপর হচ্ছে আপনার জিমেলে একটা কোড যাবে, এই জিমেলের কোডটা আপনারা এখানে বসায় দিবেন। যদি এখান থেকে আপনারা যদি কাজ করতে না পারেন তাহলে হচ্ছে অবশ্যই মিসেস ব্রাউজারে গিয়ে আপনার মেটামাস্কটা কানেক্ট করে দেন হচ্ছে আপনার বা জিমেল দিয়ে লগ ইন করে দেন আপনারা এই কাজগুলো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন বা লিঙ্ক করে নেবেন। আর ইমেলটা কিন্তু অটোমেটিক এখানে কানেক্টেড থাকবে। তা আমার কিন্তু ইমেল কানেক্ট আছে, গুগল কানেক্ট আছে, টুইটার আছে, আর ওয়ালেটটা কানেক্ট আছে, কিন্তু আমার টেলিগ্রামটা এখনও কানেক্ট করি নাই। তো টেলিগ্রামটা হচ্ছে আপনারা জাস্ট এখানে নাম্বার দিয়ে এখানে কানেক্টটা করে নেবেন। নাম্বার দিলে আপনার টেলিগ্রাম একটা এপ্রুভ যাবে, এপ্রুভটা আপনারা যদি কনফার্ম করে দেন দেন কিন্তু আপনাদের এখানে টেলিগ্রামটা কানেক্ট হয়ে যাবে। তো এইভাবে জাস্ট সিম্পলি আপনারা হচ্ছে এই এইগুলো সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এগুলো কমপ্লিট না করলে কিন্তু আপনারা এয়ারড্রপে এলিজিবল নাও হতে পারেন। তো চেষ্টা করবেন সবগুলো করার জন্য, আর কোনোটা যদি না হয় তাহলে তো আর সেটা আমরা হয়তো বা চেষ্টা করেও যদি না করতে পারি তাহলে কোনো প্রবলেম আশা করি হবে না। তো এই ছিল ব্যাপারগুলো। আর আপনারা হচ্ছে বেশি বেশি এখানে ডেলি টাস্কগুলো কমপ্লিট করেন। আর যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই, মনে হয় আর অল্প কিছুই না আছে, আমার মনে হয় না যে আপনারা যদি এখন অ্যাকাউন্ট করেন তাহলে হয়তো লেভেল ওয়ানে যেতে পারবেন বা বিশ ডলারের মতো আর্নিং করার অপরচুনিটি এখনও আছে। তো আপনারা চাইলে আগের ভিডিওটা দেখে এখনও চাইলে অ্যাকাউন্ট করে নতুন করে কাজ করতে পারেন, ডেলি টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।